প্রতি বছর পহেলা বৈশাখের আগে বর্ষবরণের অন্যতম অনুষঙ্গ হয়ে ওঠা ইলিশ নিয়ে চলে মাতামাতি। বছরের এ সময়টাতে কদর বাড়ে রূপালী ইলিশের। তবে ইলিশ ছোঁয়ার সাধ্য থাকে না। উচ্চ দামের কারণেও বাংলা নববর্ষের প্রথম দিন এ মাছের স্বাদ নিতে পারেন না বেশিরভাগ মানুষ। ভাটা পড়ে পান্তা ইলিশ খাওয়ার রীতিতে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ ভৌগোলিক নিদর্শক পণ্য হিসেবেও স্বীকৃতি পেয়েছে। ওয়ার্ল্ড ফিশের পর্যবেক্ষণ অনুযায়ী বিশ্বের মোট ইলিশের ছিয়াশি শতাংশই উৎপাদন হয় এদেশে। উপযোগী আবহাওয়া ও ভৌগোলিক অবস্থানের কারণে সামুদ্রিক মাছ হলেও ডিম ছাড়তে স্রোতশীল নদীতে আসে ইলিশ। তবে এটি বেশ সংবেদনশীল মাছ। প্রতিকূল আবহাওয়ায় খুব ঘন ঘনই পরিবর্তন করে গতিপথ। ইলিশ সাধারণত ডিম ছাড়ার জন্য নদীর মিঠা পানিতে আসে, যেখানে প্রয়োজন হয় পরিষ্কার পানি, স্রোত ও উচ্চমাত্রার অক্সিজেন। কিন্তু বর্তমানে নদ নদীতে দখল, দূষণ ও শিল্প বর্জ্যের কারণে এসব পরিবেশ নষ্ট হচ্ছে। ফলে মা ইলিশ ডিম ছাড়তে না পেরে ফিরে যাচ্ছে সাগরে বা ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
দু হাজার আট থেকে নয় সালে দেশে ইলিশ উৎপাদন ছিল প্রায় তিন লাখ টন, যা দু হাজার সতেরো থেকে আঠারো সালে বেড়ে পাঁচ লাখ সতেরো হাজার টন হয়। কিন্তু এরপর থেকে উৎপাদন কমতে শুরু করে। দু হাজার বাইশ থেকে তেইশ সালে পাঁচ লাখ একাত্তর হাজার টন উৎপাদনের পর গত অর্থ বছরে তা কমে পাঁচ লাখ উনত্রিশ হাজার টনে নেমেছে। সাম্প্রতিক সময়ে নদী দূষণের কারণে ইলিশের উৎপাদন কমে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের কারণে ইলিশের বিচরণ সহ সার্বিক জীবনচক্রে ব্যাঘাত ঘটছে। মেঘনা, পদ্মাসহ বিভিন্ন নদীতে চর পড়া, ডুবোচর সৃষ্টি, পলি জমা এবং নদীর নাব্যতা হারানোর কারণে ইলিশের চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে, হুমকিতে পড়ছে এর প্রজনন। পাশাপাশি অবৈধভাবে মা ইলিশ ও জাটকা ধরা ইলিশের প্রজনন ক্ষতিগ্রস্ত করছে। গবেষকরা বলছে, শিল্প বর্জ্য ও ভারী ধাতু পানির মান নষ্ট করছে, যা ইলিশের জন্য হুমকি। নদীর পরিবেশ ঠিক না করা হলে ভবিষ্যতে মিঠা পানিতে ইলিশ পাওয়া কঠিন হয়ে যাবে। এবছর পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সাত এপ্রিল মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।